প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 2.3 অনুশীলনীর যে উদাহরণের অঙ্কগুলো রয়েছে, আমরা হচ্ছে যে উদাহরণ 13, 14, 15, 16, 17, 18, 19 পর্যন্ত আজকে এই পার্টে করব। আর 20 উদাহরণ যেটা আছে প্লাস অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের ইতিপূর্বে করা রয়েছে। আমরা সমস্ত ভিডিও লিঙ্কগুলো তোমাদের দিয়ে দেবো, কেননা একই ক্লাস আসলে দুইবার করা ঠিক না। হ্যাঁ, এটা নিউ কারিকুলামের আগে যখন এই বইটা ছিল তখন আমাদের এই সমস্ত ক্লাসগুলো করা আছে। তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো উদাহরণ 13 যেটা আছে, 7 ডজন পেন্সিলের দাম 1442 টাকা হলে এক ডজন পেন্সিলের দাম কত? তো এটা খুবই একটা সহজ অঙ্ক। এই চ্যাপ্টারটা মূলত আসলে ঐকিক নিয়মের অঙ্ক। তো ঐকিক কথাটার অর্থই হচ্ছে যে প্রথমে একে কোনো জিনিসের দাম বের করে সমাধান করার পদ্ধতিকেই বলা হয় ঐকিক নিয়ম। মানে এক থেকে ঐকিক কথাটা আসছে। তো ওকে, আমরা এখন এই লাইনটা সাজাবো এইভাবে যে 7 ডজন পেন্সিলের দাম 1442 টাকা। তো এখান থেকে দেখো এক ডজন চেয়েছে, সো অতএব দিয়ে এখানে আমরা এক ডজন পেন্সিলের দাম, তো 7 ডজনের তুলনায় এক ডজনের দাম কি কম হবে, আর কম হলেই ভাগ হবে। তো এই ভাগগুলো আমরা সবসময় এইভাবে দেব, এই ডানে যেটা থাকবে এটা বড়ই হোক আর ছোটই হোক এটা উপরে রাখতে হয়, আর ভাগ হচ্ছে 7। তোমরা এই ভাগ চিহ্নটা ইউজ করতে পারো, তবে কাটাকাটির জন্য কিন্তু এই নিয়মটাই বেশি সুবিধা। তো এখন এটা রাফে যদি তোমরা 7 দিয়ে ভাগ দাও, তো এই ভাগটা অনেকেই দেখো ভুল করে আসে। প্রথমে 7 দুগুণে 14 দিয়ে, হ্যাঁ, একবারে যেটা করে সেটা হচ্ছে এই 4 কাটলো, তারপর 2 কাটলো, 6 7 42। এটা কিন্তু ভাগের নিয়ম না, এই ভাগটা ভুল হয়ে যাবে। কেন দেখো, 7 দিয়ে যখন আমি এই 1442কে ভাগ করব, প্রথমে দুইবার দেবো, ঠিক আছে, 7 দুগুণে 14, এই উপর থেকে দুইটা অঙ্ক একসাথে কিন্তু কাটা যায় না, একটা একটা করে কাটতে হয়। যেমন এখানে আমি যখন 4 কেটে নেব, এই ভাজকের চেয়ে যদি ছোট হয় এই কাটা সংখ্যাটা, তাহলে এখানে একটা শূন্য দিতে হয়। তারপরে এখানে 2 কেটে নিলে, হ্যাঁ, 6 7 42। আর তোমরা ছোট ক্লাসে একটা সূত্র পড়েছো যে এটা হচ্ছে ভাজ্য, ভাজ্যের সূত্র হচ্ছে ভাজক গুণন ভাগফল। তোমরা এই দুটো গুণ করে দেখবে এটা আসে, কিন্তু এই 26 আর 7 গুণ করে কিন্তু এটা আসবে না। তো যাই হোক, এখন আমরা এটা কাটাকাটির ডিজাইনে যদি, হ্যাঁ, তোমরা কাটাকাটি না করেও সরাসরি 206 লিখতে পারো। তো আমরা কাটাকাটি করে করবো। এখানে 7 দিয়ে 7কে ভাগ দিলে 1 হয়, আর এটা আমরা দেখলাম 206। তো নিচের একের কোনো ভ্যালু থাকে না, সো এখানে আমরা 206 টাকা লিখে দেবো। হ্যাঁ, এবং এটি আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, এটাই উত্তর। এরপর আসি আমরা উদাহরণ 14। এখানে আমরা দেখি কি বলেছে, 10 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, 5 জন লোক উক্ত কাজ কত দিনে করতে পারবে? তো ঐকিক নিয়মের নিয়মই হচ্ছে যেটা চায় সেটাকে ডান পাশে অর্থাৎ পরে লিখতে হয়। তো কত দিন, তাহলে এই দিনটাকে আমরা পরে লিখব। তো সেইভাবেই সাজানো আছে। তো আমরা এইভাবে লিখব, 10 জন লোক কাজটি করে 9 দিনে। তো আগের অঙ্কটায় আমরা দেখলাম যে এক ডজন বের করার সময় আমরা ভাগ করেছি, কিন্তু এই যে জন আর দিন, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। আমরা যখন এই একজন বের করব, একজন লোক, কাজটা কিন্তু কমানো হয়নি, ওই কাজটাই আগে দেখো 10 জন লোক করেছিল, তাদের সময় লেগেছে 9 দিন। এখন ওই কাজটাই যদি একজন লোক করে তাহলে কিন্তু বেশি দিন সময় লাগবে। এইসব ক্ষেত্রে এই অঙ্কগুলোতে কিন্তু গুণন করতে হয়, আর গুণনের সময় আমরা এই দুটোর যে কোনো একটা আগে লিখতে পারি, তারপরেও আমরা এই ডানের সংখ্যাটাই সবসময় আগে লিখব। তাহলে এটা হচ্ছে আমাদের 90 দিনে। তো এটি কিন্তু আমাদের এই প্রশ্নের উত্তর। তো এই অঙ্কটাই যদি এমন হতো যে ধরো জন চেয়েছে, হ্যাঁ, বললো যে 10 জন লোক একটা কাজ 9 দিনে করে, 5 দিনে করতে কতজন লোক লাগবে, সেক্ষেত্রেও আমরা লোকটা যে ডানে ফেলতাম দিনটাকে বামে দিতাম, তখনও কিন্তু একদিনে বের করতে গেলে গুণন করতে হতো, কেননা ওই কাজটাই একদিনে করতে গেলে বেশি জন লোক লাগবে, এই থিমটা এখানে কাজ করবে। তো ওকে, এখন দেখো এখানে 5 জন লোক চেয়েছে। তো আমরা আসলে এটা ক্যালকুলেশনটা না করলেও পারতাম, আমরা একবারই যদি অ্যান্সার করতে চাই, এখানে আসলে 5 জন লোক, তাহলে এই যে একজনের পর আমরা আরেকবার একটু করি, তো এখানেও করা যাবে। এখানে অতএব দিয়ে আমরা যদি 5 জন লোক কাজটা করে, এটা আসলে অ্যান্সার এখনো হয়নি, আমি খেয়াল করিনি। তো একে যখন গুণন হয় তখন অন্য কোনো সংখ্যা বের করলে এটা ভাগ হয়, অর্থাৎ 90 এইভাবে ভাগও দিতে পারো বা এইভাবে ভাগ দিতে পারো। আমরা পরে এটা আবার ভিন্নভাবে করব। এটা 5 দিয়ে কাটলে 18 বার যায়, সো এটার উত্তর হবে হচ্ছে 18 দিন, 18 দিন, এটাই উত্তর। তবে আমরা এই ক্যালকুলেশনটা আগে না করে এইভাবে করতে পারতাম যে 10 জন লোক কাজটি করে 9 দিনে, আচ্ছা তারপর একজন লোক কাজটা করে, এটা গুণন হবে 9 গুণন 10, মানে আগেই এটা আমরা ক্যালকুলেশনটা না করে এইভাবেই রেখে দিতে পারি। তারপর 5 জন লোক কাজটি করে, এই 5 হচ্ছে ভাগ হবে, ভাগ হওয়া মানে হচ্ছে যে নিচে বসানো এইভাবে। তারপরে আমরা এই 5 দিয়ে যদি এটাকে কাটাকাটি করি এটা 1 হয়, 5 দুগুণে 10, নিচের একের দাম নেই, সো 9 দুগুণে 18 দিনে। এই দুইভাবে যে কোনো একভাবে তোমরা করতে পারো, এটি উত্তর। এরপর হচ্ছে উদাহরণ 15, ছোট ছোট অঙ্ক দিয়ে আসলে বেসিক গুলো এখানে বোঝানো হয়েছে। উদাহরণ 15 দেখো, একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের 4 দিনের খাদ্য আছে, ওই পরিমাণ খাদ্যে 20 জন ছাত্রের কত দিন চলবে? তাহলে দিন চাওয়া হয়েছে, তাহলে এই দিনটাকে আমাদের ডানে অর্থাৎ পরে লিখতে হবে। তো আমরা কিভাবে লিখব যে 50 জন ছাত্রের খাদ্য আছে 4 দিনের, 4 দিনের। ওকে, এখন খাদ্যের পরিমাণ যেহেতু কমানো হয়নি, ওই খাদ্যটাই দেখো একজন লোক যদি খায়, একজন ছাত্র, তাহলে কিন্তু সে বেশি দিন খেতে পারবে। এক্ষেত্রেও কিন্তু এটা গুণ করতে হবে একই। তাহলে আমরা 4 বা 50 যে কোনো একটা আগে লিখতে পারবো, 4 গুণন 50 দিনের। এটা আমরা ক্যালকুলেশন না করে এইভাবেই রাখলাম। এরপর এখানে চাওয়া হয়েছে 20 জন ছাত্রের, সো একে যখন গুণন হয় পরেরটাই কিন্তু ভাগ করতে হয়। সো এটা 4 গুণন 50 ভাগ হচ্ছে 20। তো এইটা দিয়ে আমরা যদি কাটাকাটি করি 1, এটা হচ্ছে 5। এবার 5 দিয়ে এটাকে কাটলে 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, আর এটা হচ্ছে 10, নিচের একের কোনো দাম নেই, আর এই দুটো গুণ করে দিলে দশককে 10। সো অ্যান্সার হবে আমাদের 10 দিন। এটাই এই প্রশ্নের আমাদের উত্তর। এরপর উদাহরণ 16। এই কাজের অঙ্কগুলো মাথায় রাখতে হবে যে একে বের করলে গুণ করতে হয়। উদাহরণ 16 একই টাইপের অঙ্ক। 20 জন শ্রমিক একটা পুকুর 15 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক? এখানে দেখো জন চেয়েছে, যার কারণে এই জনটাকে আমাদের পরে অর্থাৎ ডানে বলতে হবে, আর এটাকে আগে লিখতে হবে, বামে নিতে হবে। কতজন শ্রমিক 20 দিনে পুকুরটা খনন করতে পারবে? তাহলে 15 দিনে, 15 দিনে খনন করে 20 জন। তো দেখো এখন জন যে ডানে আছে, এখানে কিন্তু জন বামে ছিল, দিন ডানে ছিল, তখনও যেমন একে বের করতে গেলে গুণ করতে হয়েছে, এখানেও আমরা যদি এইভাবে ভাবি যে 15 দিনে খনন করেছে 20 জন, সেটা যদি এখন একদিনেই খনন করতে চায় তাহলে বেশি লোক লাগবে, এটাও কিন্তু আমাদের গুণন করতে হবে, অর্থাৎ 20 গুণন 15 জন। আচ্ছা, এরপরে দিনের জায়গায় যেটা আছে 20 দিনে, তো একে যেহেতু গুণন হয়েছে তাহলে এই 20-এ ভাগ হবে। সো আমরা এই উপরে আগে 20 গুণন 15 এটা লিখবো, আর এই 20টা হচ্ছে যে নিচে যাবে। তো এটা 20 দিয়ে কাটলে দেখো এখানে আমরা 1 1 লিখতে পারি, এই একের আসলে কোনো দাম নেই নিচে, এটা জাস্ট 15কে 15 করে দিলেই 15 জন হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর আমরা যাব উদাহরণ 17। আমরা আবারও বলছি অনুশীলনীর অঙ্কগুলো প্লাস উদাহরণ 20 যেটা একটু সৃজনশীল হিসেবে দেওয়া আছে, এটা আমরা কিন্তু আগেই করে রেখেছি, তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। উদাহরণ 17, এখানে আছে দেখো, শফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক 10 ঘন্টা করে হেঁটে, অর্থাৎ এই ঘন্টাটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, হেঁটে সে কত দিনে, আমাদের দেখতে হবে কোন জিনিসটা চেয়েছে, দিন। তাহলে এই দিনটাকে আমাদের ডানে ফেলতে হবে, আর এটাকে আমরা মাঝখানে নিয়ে আসবো, আর এটা সামনেই রাখবো। কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করতে পারবে। তো আমরা দেখো এইভাবে যদি সাজাই যে শফিক 10 ঘন্টা, এক লাইনে আটাতে হবে জিনিসটা, 10 ঘন্টা করে হেঁটে আমাদের দিনটাকে ডানে ফেলতে হবে, 480 কিলোমিটার, 480 কিলোমিটার যায় 12 দিনে। তো এটা আমরা পরিবর্তন করব না, যেহেতু লাস্টেও দেখো এই যে 10 ঘন্টার কথাই বলেছে, এটাও 10 ঘন্টা, এটাও 10 ঘন্টা। বইয়ে এই কারণে কিন্তু এই জিনিসটা দেখো উপরে লিখেছে যাতে এটা কেউ চেঞ্জ না করে। তো আমরা যদি নিচে এখানেও লিখি তারপরে এইটা আমরা হাত দেবো না। অতএব শফিক এটা আমরা ঠিক রাখবো, 10 ঘন্টা করে হেঁটে 1 কিলোমিটার যায়। এইখানে কিন্তু ভাগ হবে, কেন ভাগ হবে দেখো, 480 কিলোমিটার যেতে যদি 12 দিন লাগে, হ্যাঁ, সেই তুলনায় 1 কিলোমিটার যেতে কম দিন সময় লাগবে। আর এই ভাগটা আমরা আগেই বলেছিলাম যে এই ডানে যে সংখ্যাটা থাকে এটা সবসময় আমরা উপরে দেব আর এটাকে নিচে দেব। এইটা কিন্তু 10 কিন্তু এখানে আসবে না, যেহেতু 10 কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, এবার এই 10 ঠিকই রাখলাম, কিলোমিটারের জায়গায় এখন আমাদের বসাতে হবে 360 কিলোমিটার। এই 360 কিলোমিটার যেতে তাহলে একে যেহেতু ভাগ হয়েছে তাহলে এটা গুণ হবে, আর গুণ মানে কি উপরে বসাতে হবে, তাহলে 12 গুণন 360 ভাগ হচ্ছে 480। এটা আমরা 12 দিয়ে একবারে কাটি, তাহলে এটা 4 12 48 0। তো এখানে দেখো একটা করে শূন্য থাকলে এমনিও কেটে দেওয়া যায়, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তারপরে 4 দিয়ে কাটলে এটা হচ্ছে 1, আর এটা 4 নং 36, নিচে 1 আসা মানে এর কোনো দাম নেই, এটা উপরে এই দুটো সংখ্যা গুণ করে দিলে 9 অক্ষে 9 দিন। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর আমরা আসছি উদাহরণ 18। উদাহরণ 18 এখানে আছে দেখো, একটি কাজ ক 12 দিনে, ক মানে কোনো একজন ব্যক্তি ধরো, খ 20 দিনে করে, ক ও খ একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে। তো এইসব অঙ্কের নিয়ম হচ্ছে যে আগে ক এর একদিনের কাজ বের করতে হয়, তারপর আলাদাভাবে খ এর একদিনের কাজ বের করতে হয়, তারপর দুটোকে যোগ করতে হয়। তো সৃজনশীলগুলো কিন্তু এই ধরনের অঙ্কগুলো প্রচুর আসবে। আমরা এইভাবে সাজাবো যে ক 12 দিনে করে এক অংশ বা এক কাজ, তাহলে অতএব ক একদিনে কিন্তু কম কাজ হবে, সেক্ষেত্রে যেহেতু ডানে এখন কাজের পরিমাণ আছে, হ্যাঁ, 12 দিনের তুলনায় একদিনে কম কাজ হবে, আর কম মানে ভাগ হবে 1 ভাগ 12 অংশ। তো এরপর আমরা ক্ষয়ে যাব। খ 20 দিনে করে এক অংশ। তাহলে অতএব খ একদিনে করে 1/20 অংশ। এখন আমরা দুইজনকে একত্রে করতে পারবো যোগ করে। তো এখন অনেকে একটা জায়গায় যে ভুলটা করে সেটা হচ্ছে যখনই ক ও খ একত্রে এই দুটো যোগ করতে যায় তখন ভাবে যে দুই দিনের কাজ মনে হয় হবে, তা না। এটা ক একাই একদিনে করে আর এটা খ একাই একদিনে করে। এখন আমি যদি দুইজনকে একত্রে নিয়ে এসে বলি যে তোমরা একদিন কাজ করো তো দেখি, তাহলে এই দুটো সমষ্টির সমান কাজ হবে। তো এখন আমাদের লিখতে হবে অতএব ক ও খ একত্রে, দিনটা কিন্তু একদিনই থাকবে, একদিনে করে, তাহলে 1/12 যোগ 1/20 অংশ। তো ভগ্নাংশের যোগ তোমরা নিশ্চয়ই জানো যে হরগুলোর লসাগু করে করতে হয়। তো এখানে 12 আর 20-এর লসাগু আসবে হচ্ছে 60, তোমরা রাফে করে নেবে 60। তারপরে এই 12 দিয়ে একে ভাগ করতে হবে, সেই ভাগফল দিয়ে উপরে গুণ করতে হবে। তো 12 দিয়ে ভাগ দিলে দেখো 5 বার যায়, 5 দিয়ে 1কে গুণ করলে 5 অক্ষে 5, 20 দিয়ে 60কে ভাগ করলে 3 হয়, 3 দিয়ে উপরে গুণ করলে 3 অক্ষে 3। এবার উপরে আমরা এই 5 আর 3 যোগ করে 8/60 অংশ। তো এখানে আমরা একটু কাটাকাটি করে নেব। 4 দিয়ে কাটলে দেখো 4 দুগুণে 8, আর এটা 4 15 60। তোমরা 2 দিয়েও কাটতে পারো, 2 দিয়ে কাটলে কিন্তু 2 বার কাটতে হবে। তাহলে এটা হচ্ছে 2/15 অংশ। তো আমরা যেটা পেলাম যে ক ও খ একত্রে হচ্ছে যে একদিনে এই পরিমাণ কাজ করে। কিন্তু অঙ্কটা কি চেয়েছে দেখো, ক ও খ একত্রে ওই কাজটি, ওই কাজটি মানে হচ্ছে সম্পূর্ণ কাজ, আর সম্পূর্ণ কাজ মানে হচ্ছে এক অংশ। তো এখানে শেষে এসে তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এরকম যে ক ও খ এই অংশটা বামে নিতে হবে আর এই দিনটাকে ডানে ফেলে সাজাতে হবে। ক ও খ 2/15 অংশ করে একদিনে, যেহেতু কত দিন চেয়েছে যার কারণে দিনটাকে আমাদের এইভাবে ডানে ফেলতে হবে। আর এখন আমরা দেখো ওই কাজ মানে সম্পূর্ণ কাজ, আর সম্পূর্ণ কাজ মানে হচ্ছে এক অংশ। তো এটা একটা থিওরি তোমরা মনে রাখবে যে যখনই কোনো একটা ভগ্নাংশ, সেটা প্রকৃত বা অপ্রকৃত যেমনই হোক, তার নিচে যখন আমরা একে বের করব তখন এই ডান পাশে এটা পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ যাই থাক সেটা আগে আগে লিখবে আর গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিবে, অর্থাৎ উপরে যাবে 15 নিচে 2। অনেকে যেমন এক ভাগ এটা লেখে তার পরের লাইনে গিয়ে গুণন দিয়ে উল্টায় দেয়, সেটাও হবে, কিন্তু এইটা হচ্ছে আমরা বেসিক্যালি মনে রাখবো, এটা ঐকিক নিয়মে আমাদের খুব প্রয়োজন হবে। কিন্তু কখনো যদি এমন হয় যে উপরেই ধরো এক আছে, যে এরকম কিছু যে এক অংশের মূল্য 2/3 টাকা। এখানে আমরা যদি ভগ্নাংশের বের করি যে 3/5 অংশের মূল্য, তাহলে একের নিচে ভগ্নাংশ হলে তখন কিন্তু উল্টাবে না। সেক্ষেত্রে আমাদের এই ডানের সংখ্যাটাই পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ যাই হোক এটা আগে লিখতে হবে, আর গুণন চিহ্ন দিয়ে এটা যেমন আছে উপরেরটা উপরে নিচেরটা নিচে রেখে কাজ করতে হবে। আর যখন আমরা উপরে ভগ্নাংশ থাকবে নিচে একে বের করব, হ্যাঁ, তখনও আমরা এই ডানেরটাই আগে লিখবো, কিন্তু গুণন চিহ্ন দিয়ে ভগ্নাংশটা উল্টায় দেবো। তো এখানে একের কোনো ভ্যালু নেই, সো এটা 15/2। তো এটা হচ্ছে যে তোমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশ বা সমস্ত করে নেবে। হ্যাঁ, দশমিকেও আনা যায়, আসলে সব ক্ষেত্রে দশমিকগুলো দেখা যায় যে অনেক অসীম ঘর চলে আসে, চলতেই থাকে এরকম। তো এটা যদিও মিলে যাবে, 7 দুগুণে 14, 1, আমরা এই পজিশনে দেখো 1/2, অর্থাৎ এটাকে আমরা 7.5 বলবো। এরকম অপ্রকৃত আসলেই মিশ্র করে দেবে, তাহলে 7 সমস্ত 1/2 দিনে, মানে 7.5 দিন। এটাই হচ্ছে আমাদের উদাহরণ 18-র যে কোয়েশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো আজকের পার্টের আমরা লাস্ট অঙ্ক করব উদাহরণ 19। আমরা আবারও বলছি, অনুশীলনী অঙ্কগুলো আমাদের আগে করা আছে, প্লাস উদাহরণ 20 লাস্ট পার্টে করা আছে, তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। উদাহরণ 19, 40 কেজি চালে 5 সদস্য বিশিষ্ট একটি পরিবারের 20 দিন চললে 70 কেজি চালে একই পরিবারের কতদিন চলবে? তাহলে পরিবারের সদস্যটা কিন্তু পরিবর্তন হয়নি, একই পরিবারের বলেছে, এটা এই কারণে বইয়ে কিন্তু লেখেনি, আমরা যদিও লিখবো কিন্তু এটা পরিবর্তন করা যাবে না। তো আমরা এইভাবে করব যে 40 কেজি চালে 5 জনের চলে 20 দিন। তো এইটা কিন্তু আমরা পরিবর্তন করব না। তাহলে 1 কেজি চালে, হ্যাঁ, এটা যদি আমরা ঠিক রাখি, 1 কেজি চালে কিন্তু কম দিন চলবে, যার কারণে এটা ভাগ হবে, অর্থাৎ এটা উপরে থাকবে আর এই 40 যাবে নিচে, এত দিন। তো এখন কেজির জায়গায় আমাদের 70 কেজি বসাতে হবে, আর এটা আমরা কোনো পরিবর্তন করব না। একে যখনই ভাগ হয় পরেরটা গুণ হয়, আর গুণ হলেই উপরে বসাতে হয়। তাহলে 20 গুণন 70 ভাগ হচ্ছে 40। আমরা এটার সাথে এটা অথবা এটার সাথে এটা একটা শূন্য কেটে দিতে পারি। তাহলে এখন 4 দিয়ে কাটলে এটা 1, আর এটা 4 5 20, নিচে 1 আসা মানে এটা ক্যালকুলেশন শেষ। তাহলে উপরে হচ্ছে 5 7 35 দিন, 35 দিন। এটি কিন্তু আমাদের উদাহরণ 19-এর উত্তর। আর এই যে উদাহরণ 20 রয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা সৃজনশীল আকারে দেওয়া আছে। এটা এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে। লাস্ট পার্টে কিন্তু আমাদের এটা করা আছে। তার আগে অনুশীলনীর অঙ্কগুলো আমরা করেছি বিগত বছরগুলোতে, এগুলো আমরা নতুন করে করব না। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।